13 বছর থেকে যে কোনো বয়সীরাই এখন ঘরে বসে শিখতে পারবে ছবি আঁকার এমন একটি স্কিল যা সত্যি চোখে পড়ার মতো। 4 মাসের এই অনলাইন আর্ট কোর্সে আপনি শিখবেন পেন্সিলের বেসিক থেকে একদম নিখুঁত স্কেচের শেডিং পর্যন্ত, স্টিল লাইফের রিয়েলিস্টিক ফর্ম, ল্যান্ডস্কেপের সাথে পার্সপেক্টিভের রয়েছে কি সম্পর্ক, I level composition O view point, water কালারের বেসিক ওয়াশ থেকে নিয়ে শুরু করে অ্যাডভান্স লেয়ারিং আর অ্যাক্রেলিক পেইন্টিংয়ের রং, টেক্সচার এবং ডিটেইল ল্যান্ডস্কেপ ও সিটিস্কেপ। প্রতিটি লাইভ ক্লাসের পাশাপাশি রয়েছে কিন্তু রেকর্ডেড ভিডিও। আপনি ছবি আঁকতে পারেন অথচ উন্নতিতে আটকে আছে, কিংবা একদম নতুন শুরু করতে চাচ্ছেন অথচ কনফিউজড আছেন যে কোথা থেকে শুরু করব, তাহলে এই কোর্সটি আপনার জন্য একদম পারফেক্ট একটি কম্বিনেশন। পুরো 4 মাসের কোর্সটি পাচ্ছেন 3570 টাকায়, তবে এখন একটি বিশেষ অফার চলছে কিন্তু। সুতরাং এখন স্ক্রল করা বন্ধ করুন আর আজকে থেকে শুরু করুন আপনার ছবি আঁকার জার্নি। এনরোল করুন একটি নতুন রঙের দুনিয়ায়।